হ্যালো ভিউয়ার্স, এসেছে বাংলা নতুন বছর, আর নতুন বছরকে সামনে রেখে ATC রেভলিউশন টিম এবং take and talk BD আপনাদের নতুন বছরের উদযাপনকে আরও রাঙিয়ে তুলতে নিয়ে এলো কালারফুল, আকর্ষণীয় এবং durable Remax Candy three zero one earfit ইয়ারফোনের give way. আগ্রহী ক্রেতাগণ চাইলে হেডফোনটি take and talk BD থেকে কালেক্ট করে নিতে পারবেন সাতশো টাকার বিনিময়ে। তবে give কম্পিটিশনে অংশগ্রহণকারীদের মধ্য থেকে সেরা দশ পার্টিসিপেন্ট উইনার হেডফোনটি ফ্রি পাবেন। ভিউয়ার্স, তবে চলুন জেনে নেওয়া যাক পার্টিসিপেট করার নিয়মাবলী। প্রথমেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর take and talk BD এর অফিসিয়াল পেজে লাইক দিন এবং take and talk BD সম্পর্কে আপনার চাওয়া পাওয়া কিংবা ইমপ্রেশন জানিয়ে রিভিউ করুন, অথবা শুভেচ্ছা পোস্টে কমেন্ট করুন সর্বোচ্চ একশো শব্দের ভেতরে। এবং সবশেষে এই ভিডিওটি কিংবা ভিডিওটির লিঙ্ক শেয়ার করুন আপনার ফেসবুক ওয়ালে। ব্যাস, আপনিও হয়ে গেলেন একজন পার্টিসিপেন্ট। আগামী উনিশে এপ্রিল রাত বারোটা পর্যন্ত অংশগ্রহণের সুযোগ থাকছে। বিশে এপ্রিল ATC এবং take and talk BD পেজে সেরা দশ কমেন্টকারী উইনারের নাম ঘোষণা করা হবে এবং তাদের কাছে take and talk BD এর পক্ষ থেকে অভিনন্দন বার্তা পৌঁছে যাবে। উইনাররা take and talk BD এর যে কোনো শোরুম থেকে তাদের গিফট কালেক্ট করে নিতে পারবেন। বিজয়ীদের জন্য ATC র পক্ষ থেকে রইল অগ্রিম শুভেচ্ছা। আর যারা প্রথমবার জিতে নিতে পারবেন না তারাও আপসেট হবেন না, কারণ আরও বড় বড় গিভওয়ে আসছে আপনাদের জন্য। সে পর্যন্ত ATC র সাথেই থাকুন, কারণ আমরা প্রযুক্তির সাথে আগামীর পথে। সবার জন্য রইল বাংলা নববর্ষের শুভেচ্ছা। বিশেষ দ্রষ্টব্য, ATC এবং take and talk BD এর সাথে সম্পর্কিত কোনো ব্যক্তি কিংবা প্রতিষ্ঠান প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন না। ধন্যবাদ।